নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি aloo potol diye rupchanda macher jhol। একটা আলু নিয়েছি, আলুটা কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কয়েকটা পটল নিয়েছি, পটলের আগে পিছনে মোটাগুলো কেটে নিয়েছি, মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি। পটলগুলো সব কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিয়ে নিলাম। একটা পাত্রই মাছ নিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিলাম। কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, তিনটে শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ বাটা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে কষতে থাকবো। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, আরেকটু কষে নেব। সবজিটা কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে। আপনারা চাইলে বাড়িতে পটল আলু মাছের তরকারি বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।